আজকে আমরা বিসিএস প্রাইমারি ও নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার্থীদের জন্য আমরা পাটিগণিত শিখব। তো আমরা আজকে মুনাফা, তো এই পার্টটা করবো আজকে আমরা। তো দেখো এখানে বলা হয়েছে বার্ষিক শতকরা 6 টাকা হারে সরল সুদে ৫,২০০ টাকার 2 বছরের সুদ কত? তো দেখো এটা আমরা এভাবেও করতে পারি, আর এই যে শর্টকাটেও আমরা করতে পারি। শর্টকাটে না, এর একটা সূত্র, ঠিক আছে? এই যে সরল মুনাফা ইকুয়াল কি, সরল মুনাফাকে আমরা আই দ্বারা প্রকাশ করতে পারি, তাহলে I equal কি PRN, এভাবে আমরা করতে পারি। তো দেখো আমরা কিভাবে করি। তো এখানে যেহেতু এই যে বলছে বার্ষিক, বার্ষিক মানে কি বছরে, মানে এক বছরে শতকরা মানে 100 টাকায়, এখানে আছে 6 টাকা, অর্থাৎ এক বছরে 100 টাকায় 6 টাকা কি সুদের হার, এই যে সুদের হার। আর এখানে এই যে সরল মুনাফায় ৫,২০০ টাকার, তার মানে আমার আসল, আর বছর আছে 2 বছর দেওয়া। তাহলে আমরা জানি এই সূত্র, মানে মুনাফা I equal কি PRN। এখানে পি মানে আসল, অর্থাৎ ৫,০০০ কত 200, আর আর মানে কি সুদের হার, এই যে দেওয়া আছে 6%। তো এই 6%, এই 6 টাকা যেহেতু শতকরা 6 টাকা মানে 6%, কত শতকরা 6 টাকা মানে 6%। আর 6% থাকলে আমরা পার্সেন্টেজ কীভাবে ভাঙাই, পার্সেন্টেজ শেষ করতে চাইলে আমরা নিচে 100 দিই, নিচে কত দিই 100 দিই, ঠিক আছে? এই যে 6%। তো আর যদি পার্সেন্টেজে নিতে চাই তাহলে আমরা কি করি, 100 দিয়ে গুণ দিই। তো আমরা এখন পার্সেন্টেজ শেষ করব, তো আমরা সরাসরি লিখতে পারি 6 বাই কত 100, আর এখানে বছর তো 2, ঠিক আছে, এনের মান বছর। তো আমরা এটা যদি হিসাব করি তাহলে কি হয়, এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কাটবে। এখন এই তিনটে আমরা একসাথে গুণ করব। তো আমাদের তো আর ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, তো কীভাবে শর্টকাটে করব, সরাসরি গুণ করব। তো দেখো এখানে 6 দুগুণ কত 12, আমরা দুইটা করতে পারলাম, আর 52 আছে না, এখন সরাসরি আমরা গুণ করব। তো 2 দুগুণে কত 4, 5 দুগুণে 10, 2 একে 2, 5 একে কত 5, এই 4, হ্যাঁ, আর এখানে কত 2, ঠিক আছে, আর এখানে 6, কত হয়েছে 624। তো এটার আনসার কত 624। তো এই রকমের অঙ্ক আসলে আমরা পারবো। দেখো বই তো এরকম করা দেওয়া মানে করা আছে, আমি এই বইটা ফলো করি, ঠিক আছে। যাদের নাই এইটা ক্রয় করতে পারেন আপনারা, বইটা অনেক ভালো। তো এখন দেখুন এই যে 2 নম্বর আমরা সমাধান করব। তো এখানে বলছে বার্ষিক কত 5% হারে এই যে 750 টাকার 4 বছরের মুনাফা কত। তাহলে এই বার্ষিক মানে এক বছরে, এখানে 5%, এই 5% মানে শতকরা 5%, অর্থাৎ 100 টাকায় 5 টাকা। তার মানে এটা হচ্ছে আমার কি সুদের হার, এটা আমার আসল, এই যে 750 টাকা। 4 বছরের মুনাফা কত, কয় বছর 4, এটা হচ্ছে আমার এনের মান মানে সময়। তাহলে আমরা লিখতে পারি কি, এই যে সূত্রটা ব্যবহার করতে পারি না, সরল মুনাফা যেহেতু I equal কি PRN, ঠিক আছে। তাহলে PRN এখানে কত হবে, আমরা মানগুলো বসাই দিই। এই যে আসল কত 750 টাকা, আর এর মান মানে 5%, সরাসরি আমরা পার্সেন্টেজ ভাঙাই, এটা কিন্তু 5, ঠিক আছে। আমরা পার্সেন্টেজ কীভাবে ভাঙাই, এই যে পার্সেন্টেজ শেষ করতে চাইলে আমরা 100 দিয়ে ভাগ দিই, তাই না, 4 বছর এর মান 4, বাস 750, ঠিক আছে। তো আমরা এই শূন্য এই শূন্য কাটতে পারি, আর এখানে 5 আছে না, তাহলে এখানে যায় কয়বার, দুইবার 10-এর ভিতরে, আর এই 2 এখানে যায় কয়বার, দুইবার। এখন আমরা যদি এটার সাথে গুণ দিই তাহলে এই যে 5 দুগুণে 10, আমি এখানে এই জায়গায় লিখি 10-এর 0 হাতে থাকে 1, 7 দুগুণে 14 আর কত 15, অর্থাৎ কত 150। এই যে দেখো এখানেও কত 150। এই যে বইতে এখানে সুন্দরভাবে করা আছে, এভাবেও করা আছে। তো শর্টকাট এইটা করলেই ভালো হয়। তো আমি নিজে রিভিশন দিতে আছি এবং ওইটা ভিডিও করে রাখতে আছি আপনাদের জন্য, তো আপনারা এই বইটা ফলো করতে পারেন। তো এরপর আমরা দেখি যে 3 নাম্বার, এগুলো অনেক ইজি অঙ্ক, যে বার্ষিক, ঠিক আছে, যে বার্ষিক। তো এই যে বার্ষিক মানে বছরে, এক বছরে শতকরা মানে 100 টাকা 10 টাকা এই হারে, ঠিক আছে। সরল সুদে কি 4500 টাকা 3 বছরের বছর, তার মানে ওই একই আমরা লিখতে পারি কি যে সূত্র I equal কি, I equal কি এই যে PRN, P কত জায়গায়, এই যে পি 4500, 4500। আর কত? এই যে 10%, তো ওই 10 মানে যেহেতু পিছনে কি শতকরা বলা আছে, মানে 10% পার্সেন্টেজ শেষ করবো আমরা 100 দিয়ে ভাগ দেবো। আর এখানে 3 বছরের কথা বলা আছে না, এই যে 3 বছর, এ নেবে 3। দেখুন আমরা এই 2 শূন্য কাটলাম, ঠিক আছে। এখন আমরা যদি এইটা দিয়ে এইটার গুণ দিই, এই তিনটার কি গুণ দিতে হইবে, তো টেকনিক দেখো, দেখুন এই যে এইটা দিয়ে গুণ দিলে এই যে শূন্য বাদ দিলে 1 থাকে, 1 দিয়ে গুণ দিলে 45 এক 45, আর এই শূন্যটা আমরা এখানে বসাবো, এটা গুণের টেকনিক আর কি, আমরা ছোট করে নিলাম আর কি। আর আবার 3 দিয়েও এইটার গুণ বুঝে, তো শূন্য তুমি বাদ দাও, 3 দিয়ে গুণ দিই তাহলে কত, এই যে 3, 3 5 15 5, হাতে থাকে 1, তাহলে 3 4 12 কত 13, শূন্য 10 বসাই দাও, মানে যত শর্টকাট আমরা করতে পারি। কত হয় 1350। এই যে দেখুন 1350 এই জায়গায় করা আছে, তারপর আমি আমার মতন করলাম, আমি রিভিশন দিতে আছি, এটা ভিডিও করে রাখছি, আপনাদের অনেকের সুবিধা হবে যারা একটু কম পারেন। তো এরপর আমরা 4 নাম্বার দেখব। তো এখন এখানে কি বার্ষিক 10% মুনাফায় এত টাকার 5 বছরের মুনাফা কত, একই রকমের বার্ষিক মানে 1 বছর, তার মানে 1 বছর এই যে সুদের হার দেওয়া আছে, তার মানে কি আই মানে আর দেওয়া আছে, এইটি আমার কি পি দেওয়া আছে, এম দেওয়া আছে। তাহলে আমি করতে পারি কিভাবে করতে পারি, এই যে একই সূত্রে যে I equal কি পি আর এন, পি এখানে কত 1200, ঠিক আছে, আর আর কত, আর হয়েছে যে ইয়া 10%, এই যে সরাসরি আমরা এবার বসাবো, আর 5 বছর এই যে 5, তো এই শূন্য দুইটা কেটে ফেললাম, তাই তো শেষ। এখন আমি যদি এইটার সাথে 10 দিয়ে গুণ করি তাহলে কত হয়, ধরেন 12 অক্ষে 12, শূন্যটা বসাই দেবো, 5 আছে। এখন আমি আবার কি 5 দিয়ে কি গুণ দেবো, শূন্য বাদ দাও, 5 12 কত হয় 60, শূন্যটা এখানে 600। যত শর্টকাট করতে পারি, কারণ সময় খুবই কম, ঠিক না, 600। এরপর এখন আমরা এটা দেখব, দেখুন এখানে কি বলছে, বার্ষিক শতকরা এই যে 5 টাকা হারে 500 টাকার 3 বছরের সরল মুনাফা, অনেক সোজা, একই সূত্র, ঠিক আছে। এই যে I equal কি পি আর এন, তাহলে এখানে পি কত 500 টাকা, আর আর যেহেতু 5%, এই 5 মানে 5% মানে 5%, আমরা এইভাবে দেবো। এখানে আছে 3, এই দুইটা কাটতে ফেলাই, তাহলে দেখুন 5 পাঁচা কত 25, আর 3 গুণ আকার আছে না, তাহলে 3 পাঁচা 15, 5 হাতে থাকে 1, 3 দুগুণে 6 আর 1 7, 75। ঠিক আছে, এই যে 75 টাকা। ঠিক আছে, এই যে এখানে করা আছে। এরপর আমরা দেখব, এটা গেল না 6 নম্বর। এই পুরো বইটি আমি রিভিশন দেব আর এভাবে ভিডিও করব। তো আমরা এটি করব না। এখানে আছে কি, এই যে 500 টাকা আর এখানে 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন, যেখানে এত পার্সেন্টেজ হারে তিনি কত টাকা সরল মুনাফা পাবেন। তো এখন এখানে ওই একই সূত্র, ঠিক না? এই যেহেতু সরল মুনাফা বলছে, সরল মুনাফা এইটা নিয়ে একটু কেমন কেমন না, কোনো সমস্যা নেই, আমরা সমস্ত বাঙালিতে জানি না, সমস্ত বাঙালি তো শেষ। তাহলে কিভাবে এই যে এখানে I equal হবে PRN, P কত 500 টাকা, আর কত, এই আর এ ঝামেলা না, এইটার আমরা সমস্ত ভাঙাই কিভাবে দেখো, দেখুন এই যে এইভাবে আছে না, সমস্ত ভাঙানোর নিয়ম হয়েছে এই দুটো গুণ করবো, উপরেটা যোগ করব, আর নিচে যা আছে ওইটি থাকবে। তাহলে 3 আর 24 আর কত 25, এই এত পার্সেন্টেজ। ঠিক আছে, এখন পার্সেন্টেজ শেষ করতে চাইলে আমরা কি করব, এইটার আবার কি করব, 100 দিয়ে ভাগ দেব। তাহলে এই যেভাবেই আছে, এই যেভাবে আছে এর আমরা কি করব, 100 দিয়ে ভাগ দেব। তো তাহলে আমরা কি করবো এখন, এই যে বজ্রগুণ করবো, এটা আমরা যদি ঠিক রাখি আর এইটার নিচে আমরা অন ধরবো, ওই অন উপরে যাবে, নিচে যাবে 100। এখন তাতে কি হয়, 25 একে কত 25, আর এই দুইটা কি আমরা গুণ করলাম না, পাশাপাশি বসাইলাম বোঝানোর জন্য। তাহলে এইভাবে কি আসে, তার মানে এইরকম থাকলে আমরা কি করবো, প্রথমে এরকম সমস্ত ভাঙাবো, ভাঙানোর পর জাস্ট এই যে উপরে 25, দেখুন এখানে কিন্তু 25 আছে, আর এখানে আছে নিচে 3, আর এই পার্সেন্টেজ শেষ করতে চাইলে 100 দিয়ে ভাগ, তার মানে 3-র সাথে 100 গুণক রাখলেই হয়। তো পরবর্তীতে এরকম যদি থাকে সরাসরি আমরা সমস্ত ভাঙাইয়ে আমরা এই নিচেরটার সাথে এই পার্সেন্টেজের জন্য 100 গুণ দেবো, এই জন্য আমি দেখাইলাম। যাই হোক, তাহলে আমরা উপরে লাগবো কত 25, নিচে 3 গুণ 100, আর এন আছে এখন কত 3 বছর না, তাহলে এখানে হবে 3। তো আমরা এই শূন্য এই শূন্য কাটতে পারি, আর এই 3 তো উপরের 3, এই 3 এই 3 কাটা যায়। এখন আমরা এটি দিয়ে গুণ করব, 5 5 25-এর 5 হাতে থেকে 2, 5 দুগুণে 10, 2 12, অর্থাৎ 125 টাকা। মুনাফা কত হবে? 125। এই যে 125 টাকা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এরপর আমরা দেখব 7 নম্বর, 10% সরল মুনাফায় 2000 টাকার এক বছরের মুনাফা কত? যেহেতু সরল মুনাফা আছে, একই নিয়ম আমরা করব, I equal PRN। এখানে 2000 টাকা, তার মানে আসল 2000 টাকা গুণ 10% মানে 10/100 গুণ, যেহেতু এক বছরের মুনাফা এখানে হবে 1, তাহলে দেখুন এইটা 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 কাটা যায়, তাহলে 2 অক্ষের 2, এখানে একটা শূন্য, এখানে আছে একটা শূন্য, দুইটা শূন্য, 1 দিয়ে গুণ দিলে তো ওইটাই হয়, অর্থাৎ এই 200 টাকা, এই যে এখানেও 200 টাকা। তো এরপর আমরা এখানে এটা দেখব। তো রমিজ সাহেব ব্যাংকে 5000 টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী 6 বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের এই যে বার্ষিক মুনাফা 10% হলে 6 বছর পর তিনি মুনাফার কত টাকা পাবেন? তারপর বলছে কি মুনাফা আসল কত হবে। এখানে মুনাফা আসল চাইছে, ঠিক আছে। এই যে কি বলছে, এই যে 6 বছর পর তিনি মুনাফা কত পাবেন আর মুনাফা আসল কত হবে। মুনাফাও চাইছে আর মুনাফা আসলও চাইছে। তো প্রথমে আমরা মুনাফা বার করব। যেহেতু এখানে বলা হয়েছে যে কত টাকা বলছে, এত টাকা রাখলে আগামী এত বছর উঠাবেন না এবং বার্ষিক এত টাকা, 6 বছর পর কত টাকা পাবেন। তো এখানে সরল মুনাফা, ঠিক আছে। তাহলে আগে আমরা মুনাফাটা বের করি। মুনাফা I equal কি PRN। P কত, এখানে এসেছি 5000 টাকা গুণ 5000 টাকা, এই যে 10%, আর বছর কত 6 বছর। আগে আর 10% মানে উপরে 10 নিচে 100, আর এখানে আছে 6। আগে মুনাফাটা বার করি। এই টাকাটা 5 অক্ষে 5, এই শূন্যটা এখানে আবার 6 দিয়ে গুণ আছে, 5 6 30, শূন্যটা এখানে বসাবো, 300 টাকা হয়েছে না, তাদের হয়েছে কত, হ্যাঁ 300 টাকা। এরপর আমরা কি করব, আমাদের মুনাফা আসল বার করতে হবে। মুনাফা আসল কি, মূলধনের সাথে মুনাফা যোগ করলেই তো শেষ। মূলধন মানে আসল, সোজা কথা এই আসলের সাথে মুনাফা যোগ করলেই তো আমরা মুনাফা আসল পাবো, ঠিক আছে। তাহলে আসল ছিল কত, এই যে আসল ছিল না কত 500 যোগ আর এই 300, তাহলে কত হয়েছে 800 হয় না? তার মানে 3, ও সরি সরি, এখানে একটা শূন্য ভুল হয়েছে, এখানে দেওয়া লাগবে। তাহলে এখানে একটা শূন্য বাড়বে না, 5 6 30 কত হয়, এই যে 5 6 30 আর এই শূন্য 2 শূন্য শূন্য হইবে, ঠিক আছে। এখানে একটা শূন্য ছিল, দেওয়া হয় না, ওইটাই নামাইলাম। 5 6 কত 30, আর এই 2 শূন্য 2 শূন্য অর্থাৎ 3000, সরি এখানে হবে 3000 আর এখানে হবে এত, অর্থাৎ 8000। তাহলে 8000 আর আছে 3000, এখানে আছে না? আর 3000 আর 8000 কোথায়? এই যে 3000 8000 অর্থাৎ এইটা, ঠিক আছে, এই যে খ। এরপর আমরা দেখব 9 নম্বর। এখানে বলছে এক ব্যক্তি এই যে 1000 টাকা 4 বছরের জন্য একটি ব্যাংকে জমা রাখেন। হ্যাঁ, ব্যাংক উক্ত ব্যক্তিকে প্রথম 2 বছরের জন্য 10% হারে এবং শেষ 2 বছরের জন্য 5% হারে সুদ প্রদান করবে। 4 বছর শেষে উক্ত ব্যক্তি কত টাকা গ্রহণ করবে? তাহলে আমরা প্রথম কি করব? প্রথম আমরা একটা কাজ করি যে প্রথম 2 বছরের এই 2 বছরের বের করব, তারপর এই 2 বছরেরটা বের করব। আগে সুদটা বের করি। তাহলে আমরা একটু এই জায়গায় করি। তাহলে প্রথম 2 বছরের সময় কি হবে, এই যে টাকা তো 1000 আসল, I equal P R N, P হইল তো 1000, 1000 না 10,000, 1000, 4 বছর, ঠিক আছে। কিন্তু 4 বছরের জন্য ব্যাংকে জমা রাখছে, এখানে ব্যাংক তাকে কি বলছে 2 বছর, প্রথম 2 বছরের জন্য 10% দেবে, আর মানে পার্সেন্টেজ এত। এখন তো 2 বছর যেহেতু এই এতটুকু করতে হয়, এতটুকু এইটুকু আগে হিসেব করি, 1 2 1 2 1 1 1 2টা 0, 2 গুণ আকারে 2 1 2 0 0, বাস। এই 200 টাকা হলো কি প্রথম 2 বছরের সুদ। এরপর আবার শেষ 2 বছরের জন্য আসল তো ঠিক থাকবে, সরল মুনাফা, চক্রবৃদ্ধি তো না, সরল মুনাফা, এই জন্য আসলটা ঠিক থাকবে। PRN, P 1000, ঠিক আছে। আর কিন্তু এবার বলছে 5%, 5%, আর তো বছর তো এবারও 2 বছর, 1 2 1 2, 5 আক্ষে 5, একটা শূন্য, 2 গুণ 5 দুগুণে 10, আর এই শূন্য, অর্থাৎ 100 টাকা, ঠিক আছে। এখন এ জায়গায় বলছে কি, এ জায়গায় বলছে 4 বছর শেষে উক্ত ব্যক্তি কত টাকা গ্রহণ করবে। এখানে মুনাফা বলে না, মুনাফা আসলে বলে না, কিন্তু আমাদের বুঝতে হবে যে 4 বছর শেষে উক্ত ব্যক্তি কত টাকা গ্রহণ করবে। তার মানে 4 বছর শেষে উক্ত ব্যক্তি কত টাকা গ্রহণ করবে, সে তার সুদ আর আসল একসাথেই তো গ্রহণ করবে, এটা বুঝে নিতে হবে। তার মানে সুদ আসল চাইছে, তাহলে সুদ হইল কত, এই 200 আর এই 100 300, আর আসল কত 1000, তার মানে 1300। এখানে 1300 আছে কয়, এই যে এখানেও ক। তো আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা দেখব পরের পৃষ্ঠে 5000 টাকার 5 বছরের সুদ কত, 1000 টাকা হলে, মানে 5000 টাকার এটা আসল, এটা বছর, সুদ হয়েছে 1000 টাকা। তাহলে এখানে বলছে 2000 টাকার 5 বছরের সুদ কত টাকা। এখান থেকে সুদের হারটা আগে বের করতে হবে, ঠিক আছে। এই যে এখান থেকে যেহেতু কি বলছে 5000 টাকার 5 বছরের সুদ দিয়েছে, ঠিক আছে, এখানে সুদের হারটা দেওয়া নেই, এইটা আর এইটা একই, খালি এখানে 5000 টাকা, এখানে দিচ্ছে তারা 2000 টাকা, কিন্তু এইখানে সুদের হার না দিয়া সুদটা দিয়ে দিয়েছে। সুদের হার দিলে ওই হার ধরে আমরা অঙ্কটা করতাম, মানে সুদের হার তো নাই, তাহলে এইটুকু করার পর আমরা কি বের করব, সুদের হার বের করব, তাহলে তো আমরা এটা করতে পারতাম। এখন আমরা আগে সুদের হারটা বের করে নিই, তাহলে কি হয় আমরা যদি করি, তাহলে প্রথমেই আমরা জানি কি I equal PRN, এটা সরল সুদের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে এই যে সুদ দিয়ে দিয়েছে I 1000 টাকা, পি হয়েছে 5000 টাকা, আরটা দেওয়া নাই কিন্তু এন দেওয়া আছে 5 বছর।
হ্যাঁ, যাই হোক, ইংলিশ বাংলা, আচ্ছা 5 বছর। এখন আমরা ক্যালকুলেশন করলে কি হয়, এইটা এখানে ধরুন 1000ই আছে, এইটা এটা গুণ দিলে 5 5 25, 3টা শূন্য গুণ এইটা। এখন এইটা আছে এখানে কি আকারে, এইটার সাথে এইটা আছে গুণ আকারে, এ পাশে আসলে হবে ভাগ আকারে, তাহলে উপরে 1000 নিচে হবে কত 25,000, আর এ পাশে আছে কিন্তু আর 1 2 3 1 2 3 কাটা, তাহলে উপরে আছে কত 1 আর নিচে আছে কত 25। হ্যাঁ, ইংলিশ বাংলা মিক্স। তাহলে আর এখন এই যে এত পার্সেন্টেজ আসলে, ঠিক আছে, তো পার্সেন্টেজ নিতে হবে। যাই হোক, এখানে এটা আমরা পার্সেন্টেজ যদি নিই, নেওয়ার দরকার কি, সরাসরি এটা দিয়ে করলেও তো হইতো। আচ্ছা নিই, 4 25 100, তার মানে 4 8 4, অতএব এই যে 4% মানে 4%, ঠিক আছে, এখান থেকে পাইলাম। এখন আমরা এইটু তথ্য দিয়ে অঙ্কটা করব। এখানে এখন I equal PRN, P মানে কত 2000, আর আর এই যে পাইলাম না 4%, তার মানে এত, এখানেও 5 হবে, 1 2 1 2, বাকিতে গুণ দেবো, 4 দুগুণে 8, আর এই শূন্যটা, এই 5 তো গুণ আকারে আছে, 5-এর সাথে 8 গুণ করলে 40, 400। এই যেখানে আনসার আছে কত 400, এইটা হবে, ঠিক আছে, এই যে গ। তো আশা করি এটা বুঝতে পারছেন। এরপর আমরা দেখব 11 নম্বর। তো বার্ষিক 12% মুনাফায় কত 10,000 টাকা, ঠিক আছে, 10,000 টাকা 4 বছরের মুনাফা কত, সোজা এই যে I equal PRN, এখন বার্ষিক এই যে পির মান তো 10,000 টাকা, 10,000 না, হ্যাঁ 10,000 টাকা, 10,000, আর এর মান 12%, আমরা সরাসরি পার্সেন্টেজ ভাঙাই এখানে, মানে পার্সেন্টেজ ভাঙাইলাম আর কি, 1100 দিয়ে ভাগ দিয়ে কত বছর 4 বছর, 1 2 1 2, এখন সবটি গুণ করবো না, তাহলে একটা কাজ করি, 4 বারং কত 48। হ্যাঁ, আর এই দু গুণ করছে 48, এবার এটার সাথে গুণ করবো না, তো গুণ করলে ধরুন এখানে 48 না, 48 একে আচ্ছা আমি এইভাবে রেখে দিই, এই এখন 48 একে 48 আর 2 শূন্য, অর্থাৎ তো 4800। এখানে আনসার আছে 4800। এই যেখানে ক নাম্বারই 4800, এই যে ক নাম্বার, এটাই আনসার। তো এইরকম করতে হবে। এরপর শতকরা বার্ষিক 60 টাকা হারে সরল মুনাফা এত টাকার 6 বছরের মুনাফা, এটা এরকমের সূত্র ফেলাই করা যাবে। আমি সবই করব। PRN, এখানে পি কত? 650 টাকা, আর 7% মানে 7/100 6 বছর। তাহলে এখানে কত হবে? একটা একটা শূন্য কাটলাম আমি, 5, আচ্ছা 5 দিয়ে কাটলে এখানে কত হয়? 5 12 60, 12 13 হয়। আর এখানে সরি 2, 2 দিয়ে কাটলে এখানে হবে 3, 3 3 9, 3 1 3, 7 দিয়ে গুণ 7 নং 63 3, হাতে থাকে 6, 3 7 21, 22 23 24 25 26 27, কত হয়েছে? 27, 273 আছে, আছে 273। গ নাম্বার এখানে হবে, এই যে গ নাম্বার।